হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি বল্টু আবারও চলে এলাম মহল কালদার গ্রামে। এই মহল কালদার গ্রামে একটি আন্দোলন চলছে। এই আন্দোলনকে আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি বল্টু চলে এলাম। মুরব্বী, আপনার কি বক্তব্য আপনি বলেন।
আমার বক্তব্য, এই আন্দোলন চালাচ্ছি, চলবে। কারণ আমার মেয়ে ইংলিশে ফেল করছে, এটা কেমনে সম্ভব আপনি বলেন? যে এই মেয়ে সন্ধ্যার পরের থেকে সারা রাত ভোর 5টা পর্যন্ত তার বয়ফ্রেন্ডের সাথে ইংলিশে চ্যাট করে, ওই মেয়ে কি করে ইংলিশে ফেল করে? আমি তো অবাক।
মুরব্বী, আপনার কি এই পর্যন্ত বক্তব্য?
আমার বক্তব্য, আমি এই এসএসসি পরীক্ষা মানি না, আবার পরীক্ষা দেওয়া হবে, আমার মেয়ে পাস ঘোষণা করা হবে। সরকারের কাছে এই আবেদন।
মুরব্বী, আপনার কি বক্তব্য?
আমার কথা একটাই, কারণ ভাইয়ের কথায় যুক্তি আছে, আমারও কথা একটাই।
আপনার কথা একটাই?
একটাই।
হ্যালো গাইস, আমাদের টিভির নাম হলো জনি ভাই টিভি। এই টিভিতে সবাই দেখবেন ও পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।